নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। দুর্গাপুজো কেটে গেলেও ফেস্টিভ সিজন কিন্তু এখনো চলছে এবং তার জন্য, কেননা এখনো কালী পুজো বাকি রয়েছে, ভাইফোঁটা বাকি রয়েছে, তার জন্য তো কেনাকাটা করতেই হবে। আর সেই কেনাকাটার খোঁজ দিতেই আমি চলে এসেছি শিবানীতে। সঙ্গে রয়েছেন জীবনদা। আজকে কি কালেকশন রেখেছেন জীবনদা?
কটন কোটকি দেখাবো,
কটন কোটকি ভীষণ প্রয়োজনীয়, কারণ দুর্গাপুজো কেটে গেছে তাও কিন্তু গরম এখনো কমেনি এবং বৃষ্টিও মাঝে মাঝেই কিন্তু চোখ রাঙানি আমাদের হ্যাঁ দেখাচ্ছে।
ভালোই হচ্ছে এখন বৃষ্টি।
তো এই ধরনের শাড়িগুলো, এবং এগুলো যেহেতু ভীষণ আরামদায়ক হয়, তাই জন্য গিফট করার জন্য খুব ভালো অপশন। প্রথমেই একটা পাকা হলুদ যে রং হয় তার সাথে মেরুন কালার কম্বিনেশনে একটা কটন কুর্তি। এগুলো প্রাদেশিক শাড়ি, তার পাশাপাশি ভীষণ কমফোর্টেবল প্রাদেশিক শাড়িগুলো দেখতে খুব ভালো লাগে। কটকির শাড়ি বলুন, হায়দ্রাবাদের পোচামপল্লী বলুন, এগুলো দেখতে ভীষণ ভালো লাগে এবং তার সাথে পরলেও কিন্তু রাফ ইউজের জন্য খুবই ভালো।
এর দাম হচ্ছে একুশ পঞ্চাশ,
এটার দাম একুশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দাম।
চলে আসছি আহ পরের শাড়িতে। এটা বোধহয় কটন পচমপল্লী, হায়দ্রাবাদের যে কটনটা,
হায়দ্রাবাদি, হ্যাঁ কোয়ালিটিটা ভালো, কোয়ালিটিটা ভালো। ওটা আগেরটা উড়িষ্যা ছিল, এটা হায়দ্রাবাদ।
এটা হায়দ্রাবাদের। কালারটা দেখুন অসাধারণ, খুব ব্রাইট একটা কালার কম্বিনেশন। নীলটা খুব একটা ব্রাইট না, একদম ইন্ডিগো ব্লু, যেটা আমাদের ইঙ্ক ব্লু বলি, তার সাথে হোয়াইট এবং লেমন গ্রিন কালার কম্বিনেশনে রয়েছে কটন পচমপল্লী। ভীষণ সুন্দর। আহ আঁচলটাও দেখবেন, এখানে যে মোটিভটা করা রয়েছে তার সাথে একদম আঁচলের কাজটা কন্ট্রাস্টে রয়েছে। এগুলো এত কমফোর্টেবল হয় না, পরে ভীষণ আরাম পাওয়া যায়। তাই যে কোনো, হ্যাঁ, সারা বছরের যে কোনো সময় আমরা কিন্তু এই শাড়িগুলোকে বেছে নিতে পারি, কেননা এগুলো ভীষণ আহ পরে আরাম তো আছে এবং মেনটেন্যান্সও খুব একটা বেশি লাগে না, তার জন্য কিন্তু আমরা যে কোনো সময় ইউজ করতে পারি এই শাড়িগুলো।
অল ওভার এটা পুরো আরাম খুব না।
গরমেও যেরকম ইউজ করতে পারি, শীতেও করতে পারি।
এটা হলো উনত্রিশশো ষাট,
আর একদম উনত্রিশশো ষাট, কেননা এগুলোর কালার কম্বিনেশন গুলোও কিন্তু খুব ব্রাইট কালার কম্বিনেশনে আসে, তাই পরলেও খুব ভালো লাগে। এরপর চলে আসবে একদম একটা লাইট কালার, কারণ
সাদা কালো,
অনেকেই পছন্দ করেন সাদা কালো, এবং সাদা কালো দেখতেও খুব ভাল লাগে, ফোটে খুব ভালো শাড়িটা।
সাদা কালো, সাদা ব্লু। এটা অল ওভার, আঁচলটা অন্যদিকে দেখাচ্ছে।
এটা উড়িষ্যার,
হুম, আচ্ছা, এটা আছে অল ওভার, আঁচলটা আলাদা আছে, আমি দেখাচ্ছি।
এটা বডিটা এইভাবে যাচ্ছে all over, white colour base, কালো পাড়।
আর, আর এটা হচ্ছে আঁচলটা।
আমাদের হ্যাঁ সিনিয়র মেম্বার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা কিনে উপহার দেওয়া যেতেই পারে, বা অনেকে হয়তো লাল খুব একটা বেশি পছন্দ করেন না, বা লালের ছোঁয়া পিঙ্ক এই ধরনের কালার গুলো খুব একটা পছন্দ করেন না, একটু সাটল কালার পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো অপশন।
আমাদের এখানে এখন ছট পূজার জন্য প্রচুর কাস্টমার আছে, কেন এটা তো রয়েছে আমাদের ভাইফোঁটা, কালী পূজা, কিন্তু ছট পুজোয় বাঙালির এখানে ভালোই উৎসব হয় বাংলায়।
হুম হুম হ্যাঁ, আমাদের এখানে তো এখন খুবই বড় করে উৎসব হয়, ছট পুজোর উৎসব, এবং তার জন্য অনেকে কেনাকাটা করতে আসছেন।
হ্যাঁ, কাস্টমারও হয় খুব। এটার দাম হচ্ছে সাদা কালোটা দু হাজার পঞ্চাশ।
দু হাজার পঞ্চাশ, সাদা কালো যে শাড়িটা দেখলাম দু হাজার পঞ্চাশ। এই শাড়ির কালেকশন গুলো আপনাদের পেতে হলে চলে আসতে হবে কিন্তু শিবানীতে। শিবানীর গড়িয়াহাট, হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘা যতীন শোরুম আপনাদের রয়েছে, আপনাদের জন্য রয়েছে। যারা যেখানে কাছাকাছি রয়েছেন চলে আসতে পারেন। তবে শাড়ির কালেকশনটার জন্য মানে প্রচুর কালেকশন যদি পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই শিবানীর গড়িয়াহাট শাখায় চলে আসতে হবে। এ তারপর দেখতে দেখতে যে শাড়িটা আসলো, এটা খুব সাটল একটা কালার, খুব মানে I soothing একটা কালার, লাইট একটা পিচ কালার, তার সাথে নেভি ব্লু কম্বিনেশনে রয়েছে। যেহেতু এগুলো পিওর কটনে থাকে সেহেতু খুব যে চকচকে একটা ব্যাপার আছে তা নয়। যারা একটু এলিগেন্ট শাড়ি পছন্দ করেন বা সোবার টেস্টের শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো অবশ্যই বেছে নিতে পারেন।
পাড়ের কন্ট্রাস্টটাও দেখো আলাদা, ওদিকে পরার দিকের পাড় ছোটো, পায়ের দিকে পাড় বড় আছে।
হ্যাঁ, পায়ের দিকে স্কার্ট বর্ডার রয়েছে আর এদিকে সরু বর্ডার রয়েছে। ভীষণ সুন্দর কালার কম্বিনেশনটা, সব সব ধরনের কমপ্লেকশনে কিন্তু ভালো লাগবে।
এর দাম হচ্ছে উনত্রিশশো ষাট।
দামটা জেনে উনত্রিশশো ষাট, এগুলো হায়দ্রাবাদের কটন রয়েছে।
হুম,
চলে আসবো পরের শাড়িতে। শিবানীতে একমাত্র কিন্তু আপনারা এই রেঞ্জের মধ্যে এই শাড়িগুলো পাচ্ছেন, না হলে এগুলো কিন্তু আপনাদের সেরকম কোনো বুটিক বা সেরকম কোনো শপে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে আপনাদের কিনতে হবে এই শাড়িগুলো।
শিবানী বলে এই রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন এতটা রিজনেবল প্রাইসে। এটা ব্ল্যাক এর সাথে মাস্টার্ড ইয়েলো, এটা একটা খুব মানে ক্রেজ আছে এই কালার কম্বিনেশনটা, ব্ল্যাক এর সাথে রেড, ব্ল্যাক এর সাথে মাস্টার্ড ইয়েলো, এই ধরনের কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর খোলে খোলে আর কি শাড়িটা খুলে পরলে, এবং খুব ব্রাইট লাগে। মাস্টার্ড ইয়েলো কালারটা খুব ভাল লাগছে। এর মধ্যে হাতি এবং পাখির মোটিভ করা রয়েছে। এই শাড়িগুলো এত সুন্দর করে সাজানো হয়, এগুলো কিন্তু উইভিং এ আছে, এগুলো একটাও কিন্তু প্রিন্ট নয়, কমপ্লিটলি উইভ করা, এগুলো পিওর কটনের উপরে। এটা দামটা জেনে নেবো জীবনদা।
উনত্রিশশো ষাট।
উনত্রিশশো ষাট। এটাও হায়দ্রাবাদের কটন রয়েছে। আমরা উড়িষ্যা এবং হায়দ্রাবাদের কিছু কটন, কিছু মিক্সড ব্যাগ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা আসতে চাইছেন তারা চলে আসুন, এসে এখানে কেনাকাটা করুন। যারা অনলাইনে কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য বলবো স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকের মতো বিদায় নেবো, অবশ্যই আগামী দিন আরো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে চলে আসবো। খুব ভালো থাকবেন, নমস্কার।